আমরা বহসের জন্য বলছি, বহস করবো, কিসের বহস করবো, কে বহস করবো? এটা মিথ্যা দোকা দেয়, এইটা আছে সেটাতে দলিল দেয়, ঠিক আছে দলিল পেশ করস না। আমরা যত কাজ করি আমাদের কোনটা কোন সুন্নি হিসেবে খেলা প্রমাণ কর, প্রমাণ তো করতে পারেন না। এদের আরেকটা লোক আসছিল অনেক আগে, সুন্নতি মসজিদ থাকতে, ওইটার নাম ছিল আব্দুল মালেক ফয়জি না কি নাম জানি, যাই হোক, কাট্টা দেওবন্দি, বয়াত হয়েছে। আমি তো বুঝছি এটা দেওবন্দি কাট্টা, তার পরিচয় টরিচয় দিছে, তাদের চিটাঙ্গের বড় আলেম। আমি বয়াত করাই নাই, আমি আসা যাওয়া করেন তারপর দেখা যাবে। তো সে সাইদ সাহেব ছিল, তার লগে পরিচয় হয়েছে, সাইদ সাহেব ধরছে আমার বয়াত করাই দেন। তা আসছে, আমাকে আসা যাওয়া করো, তারপর আস্তে আস্তে বয়াত করাম। না বয়াত করাইছে, আচ্ছা ঠিক আছে। পরে বয়াত হয়েছে। সে আবার মুফতি আজহারের বন্ধু আব্দুল মালেক ফয়জির নাম হইব কি একটা জানি, আব্দুল মালেক। তো বয়াত হইল, আসা যাওয়া করলো কতদিন, সবক তার এটা জিজ্ঞেস তার করে না। কতদিন আসা যাওয়ার পর তার যখন কিছু জিজ্ঞেস করলাম তার জবাব দিতে পারে না, এরপর ব্যাক বাকছে। এতে তো কোনো দলিল নাই। আমরা যেগুলি করি যেটা দিলে দলিল যেটা মিলাদ শরীফ ক্যাম্প শরীফ না যায় প্রমাণ কর, দিতে তো পারে না।